সত্তর বছর পর্যন্ত এই মাহফিলে হুজুর আসি। দেখেন হুজুর আমার শরীরে কি অবস্থা, লাঠির উপরে ভর দিয়াইছি, আমার মনে হয় আর আগামী বছর আইতাম না। ছেলে মেয়েরা বাধা দিতে, না আব্বা তুমি যাইতে পারবা না, তুমি যাইতে পারবা না, সেখানে গেলে মানুষের ভিড়ে পড়ে তুমি মইরাও যাইতে পারো, আব্বা তোমারে যাইতে দিব না, যাইতে দিব না। হাতে লাঠি লইয়া, বেড় হাতে লইয়া পাগল পাগল হইয়া রওনা হয়ে গেছে। ছেলে মেয়েরা বলে, না আব্বা যাইতে পারবো না। বলছে, বাবা রে আমার বাধা দিস না, আমি সত্তর বছর যাই, আমার শরীরের যে অবস্থা, আগামীতে যাইতে পারবো কিনা বলতে পারি না। বাবা বাধা দিস না, বললে সোনাকান্দা গিয়া মরে যাবো গা, তবু বাবা আমারে বাধা দিস না। এই বান্দাদেরকে তুমি কেমনে খালি ফিরাই দিবা আল্লাহ? এই বান্দাদেরকে কেমনে তুমি খালি বানাই দিবা? এখনো যদি অলিউল্লাহর খাতায় নাম না উঠে, এই মুহূর্তে উঠে দাও তুমি, এই মুহূর্তে, এই মুহূর্তে উঠে দাও। এই মুহূর্তে অলির খাতায় আমাদের সবার নামটা উঠে দাও। শিক্ষিত বুঝি না, মূর্খ বুঝি না, গুনাহগার বুঝি না, নেককার বুঝি না, সবার নামটা এই মুহূর্তে অলিউল্লাহর খাতায় উঠায়া দাও। এই মুহূর্তে আমরা অলি বানায়া দাও। দাদা হুজুর কেবলা বলছেন, দাদা হুজুর কেবলা যখন আরব দেশে রিয়াজতের উদ্দেশ্যে ছিলেন, যখন মক্কা মুকাররমা বাইতুল্লাহতে ছিলেন, তিনি এশার নামাজ পড়ে, এসা এশার নামাজ পড়ে খানায় কাবার গিলাফের ভিতরে মাথা ঢুকাইয়া দিত। সারাটা রাত দাঁড়ায়া দাঁড়ায় কাঁদছে ফজর পর্যন্ত। এইভাবে দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত কাঁদছে আর কইছে, তুমি আমার সোনাকান্দা দরবার শরীফ রে কবুল করো।
গিলাফের ভিতরে সারা রাত্র মাথা ঢুকাইয়া কাঁদছে আর কইছে, চোর বুঝি না, ডাকাত বুঝি না, সন্ত্রাসী বুঝি না, গুন্ডা পান্ডা বুঝি না, আবার সোনাকান্দা দরবারের বাউন্ডারিতে আইসা যদি কেউ পাড়া দেয়, সঙ্গে সঙ্গে যেন তার নামটা অলির খাতায় উঠিয়া যায়। বলছেন যে যে উদ্দেশ্যে দরবার শরীফের এরিয়াতে এসে হাজির হয়, সঙ্গে সঙ্গে যেন তার মকসুদ পূরণ হইয়া যায়। আল্লাহ তাদের চোখের পানির খাতিরে আমাদেরকে ওলিউল্লাহ বানায় দেয়। একটু খেয়াল করুন, তাফাক্কুর সাআতিন খায়রুম মিন ইবাদাতি সানা। আল্লাহ পাকের জানে খালেকে ফিকির করা ষাট বছর নফল বন্দেগীর চেয়ে উত্তম নেকি আমলনামার মধ্যে লিখে দেওয়া হবে। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।